হ্যালো ভিউয়ার্স, golpo kobitai Ayan চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য শক্তিপদ বিশ্বাসের লেখা গল্প ভুতুড়ে বাগান। গল্প পাঠে আমি Ayan. তো আর বেশি কিছু না বলে শুরু করা যাক আজকের গল্পটি। এ চা গরম চা, চা গরম চা, চা গরম চা। সকাল 6টার বর্ধমান লোকাল। ভোরবেলা উঠে কোনো রকমে ব্রাশ করে ব্যাগ নিয়ে এসে ট্রেনে গরম চায়ে গলা ভিজিয়ে নিলাম। 2 ঘন্টার একটু বেশি সময় বর্ধমান পৌঁছে বাস করে 3 ঘন্টার পথ মশান গ্রাম। সালটা 1975। সেই সময় এখনকার মতো প্রচুর বাস জনবসতি বাজার লোকালয় ছিল না। গ্রামীণ কোঅপারেটিভ ব্যাংকে অডিটের উদ্দেশ্যে যাওয়া, কম বয়সে অত দূরে চাকরি সূত্রে যাওয়া একটা নতুন অভিজ্ঞতা বা অ্যাডভেঞ্চার। মশান গ্রাম থেকে আধ কিলোমিটার হেঁটে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। 11টা বেজে গেল। ব্যাংক কর্তৃপক্ষ আগে থেকে জানতো আমার অডিটে যাওয়ার কথা। ইনচার্জ আমাকে সসম্মানে আহ্বান জানালো। সঙ্গে সঙ্গে আমার জলখাবারের ব্যবস্থাও করা হয়েছিল। সত্যি কথা বলতে লজ্জা নেই, সে সময় আমার ভীষণ খিদেও পেয়েছিল। জলখাবার চা খেয়ে কাজ নিয়ে বসলাম। ব্যাংক ইনচার্জ আমাকে ভীষণভাবে সহযোগিতাও করেছিল, যার ফলে প্রায় একদিনের কাজ মাত্র 2 ঘন্টায় সেরে ফেলতে পেরেছিলাম। 1:30 নাগাদ লাঞ্চ সেরে ফেরার প্রস্তুতি নিলাম। বাস ধরতে আমাকে মশানগ্রাম স্ট্যান্ডে আসতে দুপুরবেলা 20 থেকে 30 মিনিট লাগবে, হেঁটে আসতে হবে। ব্যাংক কর্তৃপক্ষ আমাকে লোক দিয়ে স্টপে ছাড়তে চেয়েছিল, কিন্তু কম বয়সে প্রত্যন্ত গ্রাম দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে সবুজ বন জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে আসতে ভালোই লাগছিল, তাই একাকী রওনা দিলাম। দুপুরের প্রখর রোদ গাছগাছালির মধ্যে দিয়ে উঁকি মারছিল। রাস্তা ফাঁকা, নিচ্ছুম পরিবেশ, মাঝে মাঝে জঙ্গলের পাখির ডাকের শব্দ। রাস্তার দুপাশে ধানের বিশাল বিশাল মাঠ, মাঝে মধ্যে মাঠে গরু চলছে, জনমানব শূন্য। হাঁটতে হাঁটতে মশানগ্রাম স্ট্যান্ডে পৌঁছালাম। স্ট্যান্ডে এসে শুনলাম বাস মিনিট পাঁচেক আগেই চলে গেছে। পরবর্তী বাস ধরতে প্রায় 2 ঘন্টা অপেক্ষা করতে হবে। অগত্যা, অন্য কোনো উপায় না থাকায় অনেকটা সময় কাটাতে হবে। দুপুরের রোদ ও রাস্তার ধুলো থেকে সরে থাকার জন্য কিছুটা দূরে এক বিশাল বন জঙ্গলে ঘেরা একটা বাগান দেখতে পেয়ে সেখানে হেঁটে পৌঁছালাম।
বাগানটির মাঝখানে একটি বিশাল দিঘি, দিঘির চারপাশে অজস্র তাল গাছের সারি। তাল গাছ ছাড়া বিশাল বিশাল মোটা কুড়িওয়ালা তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছ, বট ও অশ্বত্থ গাছ দিয়ে ভরা একটি বিশাল বাগান। দিঘির জল বড় বড় গাছের ছায়া পড়ে কালো দেখাচ্ছিল। বাতাসে কালো জলের ছোট ছোট ঢেউগুলো দুলে দুলে চলছিল। দেখে মনে হয় এলাকার কোনো জমিদার বা বিত্তশালী ব্যক্তি শখ মেটানোর উদ্দেশ্যে দিঘি কেটে বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরিচর্যা বা তত্ত্বাবধানের অভাবে বাগানটা বন জঙ্গলে ভরে গিয়েছিল। দিঘির জল ব্যবহারের জন্য ইট দিয়ে সিঁড়ি তৈরি করে ঘাট তৈরি করতে হয়েছিল। সিঁড়ির ওপরে চাতাল তৈরি করে দুদিকে মুখোমুখি বসার জন্য দুটি বেঞ্চ তৈরি করা হয়েছিল। বহুদিনের রক্ষণাবেক্ষণের অভাবে প্লাস্টার খসে গিয়ে ইটগুলির দাঁত বেরিয়ে গেছে। তবে বোঝা যায় মাঝে মাঝে এখানে লোক আসে ও বিশ্রাম নেয়। আমিও সুযোগ পেয়ে খবরের কাগজ দিয়ে বেঞ্চ পরিষ্কার করে ও কাগজ বিছিয়ে এখানে সময় কাটাবার মনস্থ করলাম। নির্জন গাছের ছায়ায় আধো আলো আধো অন্ধকার পরিবেশে বেশ রোমাঞ্চ অনুভব করছিলাম। দূরে ধানের ক্ষেতে মরা গরু পড়েছিল। শকুনের দল মাংস খাওয়ার আশায় ডানার ঝাপটায় মারামারি করছিল। কাক, শালিক, বন মুরগি, চড়ুই ছাড়া বিভিন্ন পাখির ডাক বন জঙ্গলের নীরবতাকে মুখর করে তুলেছিল। এ পর্যন্ত কোনো মানুষকে দেখা গেল না। দিঘিতে পানকৌড়ি ডুব দিয়ে জলের ভিতর থেকে মাছ ধরে খাচ্ছিল। শালুক গাছের পাতা ও ফুল ছড়িয়ে হাঁসের দল এপার ওপার করছিল। ধানের ক্ষেত পেরিয়ে বাগানের পাশ দিয়ে সরু আলপথ ধরে গরু ছাগল যাতায়াত করছিল। সারাদিনের ক্লান্তিতে পুকুরের শীতল বাতাসে আমার শরীর এলিয়ে এসেছিল। জলপান করে হাতের ছোট ব্যাগটা মাথায় দিয়ে কাগজ পেতে শুয়ে পড়লাম বিশ্রামের জন্য। কিছুক্ষণের মধ্যে চোখ বুজে এলো।
তুই কে রে? একা একা এখানে কি করছিস? এটা আমাদের এলাকা, এখানে তোদের মতো মানুষের কোনো স্থান নেই।
তাকিয়ে দেখি আমার সামনে তেঁতুল গাছের নিচু মোটা ডালটায় কালো চাদর জড়ানো দুটো পা ঝুলছে। মুখ বা মাথা কিছুই দেখতে পাচ্ছি না তার, অথচ খনা গলার একটা আওয়াজ পাচ্ছি। আমি ওদিকে তাকাতেই পায়ের দুলুনিটা বেড়ে গেল। দেখতে পেলাম দুটো শীর্ণ হাড় বের করা হাত বানরের মতো সামনে দুটো ডাল ধরে ঝুলছে। আমার শরীর ক্রমশ ভারী হয়ে আসছে, হাতের লোম খাড়া হয়ে গেছে। আমি চেষ্টা করছি চিৎকার করতে, কিন্তু গলা যেন আটকে আসছে। চারপাশে হি হি ফিসফিসানি গোঙানির আওয়াজ আমাকে ধীরে ধীরে গিলে খেতে আসছে।
হঠাৎ চোখ মুখে ঠান্ডা জলের ঝাপটা লাগলো। সম্বিত ফিরে পেয়ে দেখি এক ব্যক্তি গামছা ভেজানো জলে আমার মুখ ছেটাচ্ছে। আমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করি, আপনি কে? আমি কোথায়? ওই ব্যক্তিটি বললেন, আপনি কিছুক্ষণ বসুন, তারপর সব বলছি। জানলাম ওই ব্যক্তিটি ওই গ্রামের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, মাঠের কাজ দেখাশোনা করে এদিক দিয়ে বাড়ি ফিরছিলেন। তিনি বললেন, আপনাকে দেখেই বুঝেছি আপনি শহরের লোক এবং নির্জন পরিবেশে ঘুমিয়ে কোনো ভয়ের স্বপ্ন দেখছিলেন। আপনার গোঙানির শব্দে আমি এদিকে এসেছিলাম। কী হয়েছিল আপনার? আমি ওনাকে ভূতের কথা বলায় তিনি হেসে উড়িয়ে দিলেন। না না, আমি নিজের চোখে দেখেছি ওই তেঁতুল গাছের ডালে পা দোলানোর শব্দও শুনেছি। ওনার সঙ্গে কথা বলতে বলতে ফিরছি। মাস্টারমশাইয়ের নাম অনিমেষ সামন্ত। তিনি বললেন, বন জঙ্গলের প্রান্তে একটা ছোট কুঁড়ে ঘর ছিল, সেখানে এক বৃদ্ধ একাকী থাকতো। আত্মীয় স্বজন কখনো কাউকে আসতে দেখিনি, কিন্তু আশেপাশের বাচ্চারা আম, জাম, লেবু, খেজুর পাড়তে আসলে ওই বৃদ্ধ গালাগাল করে লাঠি উঁচিয়ে তাড়া করতো তাদের। ফলে ছেলের দল এখানে আসতে ভয় পেত। কিছুদিন যাবৎ ওই বৃদ্ধ লোককে আর দেখা যায়নি। ছেলের দল কিছুদিন পচা দুর্গন্ধ লক্ষ্য করে নাক মুখ চেপে দরজা খুলে দেখে বৃদ্ধ লোকটি মরে পড়ে রয়েছে। দেহ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, পচা মাংস টানাটানি করছে কুকুরের দল। লোকজন এসে ওই পচা গলা দেহের ওপর মাটি চাপা দিয়ে দেয়। কয়েকদিন পর দেখা যায় ওইখানে এক কঙ্কাল পড়ে রয়েছে। দু পায়ের হাড়গুলো ছাড়া মাথার খুলি বা হাতের বুকের অংশ কিছুই দেখা যায়নি। কিন্তু লোকমুখে শোনা যায় ওই বৃদ্ধের আত্মা বাগানের চারপাশে ঘোরাফেরা করে, কখনো তেঁতুল গাছে পা দোলায়, কখনো কাউকে দেখা যায় শুকনো পাতার ওপর দিয়ে মর্মর শব্দ করে কেউ যেন হেঁটে যায়। আবার কখনো কখনো ঘাটের বেঞ্চে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকতে দেখা যায় কাউকে। ভয়ে এখানে লোকজনের আসা যাওয়া কিন্তু করে না। আপনি তো নতুন লোক, তাই না জেনে এখানে এসে গেছেন। এখানে ভুতুড়ে বাগান বাড়ির কথা কিন্তু সবাই জানে, তাই কেউ এদিকে আসে না। শোনা যায় বহুদিন আগে আপনার মতন বিদেশি লোক এখানে এসে এমনই বিপদে পড়েছিলেন। শেষ হলো আজকের গল্প ভুতুড়ে বাগান। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।